আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশের সকল মুসলিমকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আগামীকাল বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা। তো পবিত্র ঈদুল আজহা আজহা উপলক্ষে মানুষ আল্লাহর জন্য পশুকে জবাই করে কোরবানি দেয়। আসলে এখানে শুধু পশু জবাইটা হচ্ছে আহ, একটা মাধ্যম, কিন্তু আপনার মনের পশুকে কোরবানি করা এবং আপনার মনের পশুকে কোরবানি করা হচ্ছে মূল লক্ষ্য উদ্দেশ্য হওয়া। তো প্রতিবার মতো সেবার আলো ঈদ ফাউন্ডেশন এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এবার একটি ছোট কার্যক্রম করতে যাচ্ছে, সেটা হচ্ছে কিছু অসহায় এবং দুস্থ মানুষদের মাঝে বস্ত্র বিতরণ। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে আসুন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা কিছু বস্ত্র সংগ্রহ করেছি, যেগুলো পৌঁছে দেওয়া হবে নিম্ন শ্রেণীর গরিব ও অসহায় মানুষদের মাঝে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে এই ধরনের আরো কার্যক্রম করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন আমাদের সেবার আলো ঈদ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব আবুল কাসিম।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা এই ঈদ উপলক্ষে আমাদের সংগঠন থেকে প্রতিবারের মতোই এবার আমরা কিছু অসহায় ও দুস্থ মানুষদের পাশে দাঁড়- দাঁড়াতে সক্ষম হয়েছি। আ- আপনারা আগে যারা আমাদের সাথে সংগঠনের সাথে সহ- সহযোগিতা করেছেন এবং আহ, আগামীতে যারা থাকবেন সকলের প্রতি থাকবে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা। সবসময় চেষ্টা করবেন আমাদের সেবার আলো ইউথ ফাউন্ডেশনের পক্ষে থাকতেন এবং যে কোনো কার্যক্রম আমাদের সহযোগিতা করতেন। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের সব প্রতিটি কর্মীর জন্য আপনারা দোয়া করবেন। সালাম আলাইকুম।